আজকের আলোচনার বিষয় হচ্ছে বিবাহ। আমরা অনেকেই জানি না যে আমাদের জন্মমাস অনুসারেও কিন্তু সঠিক জীবনসঙ্গী নির্বাচন করা যায়। তো সেটা কিভাবে যায় সেটাই আমি আজ আপনাদেরকে জানাবো। আপনার জন্মমাস যদি বৈশাখ হয়ে থাকে তবে আপনার জন্য তিনটি মাসের ব্যক্তি সবচেয়ে বেশি শুভ হবে। প্রথম হচ্ছে কার্তিক মাস, দ্বিতীয় ভাদ্র এবং তৃতীয় হচ্ছে পৌষ। এই ধরনের ব্যক্তিদের সাথে আপনার যদি বিবাহ হয় তাহলে দেখবেন যে আপনার বিবাহে সুখী হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকবে। এরপরে বলবো জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের জন্য সবচেয়ে বেশি শুভ হচ্ছে অগ্রহায়ণ, আশ্বিন এবং মাঘ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তি। আষাঢ় মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হচ্ছে পৌষ, কার্তিক এবং ফাল্গুন মাসে জন্মগ্রহণকারী ব্যক্তি। শ্রাবণ মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ মাঘ, অগ্রহায়ণ এবং চৈত্র মাসে জন্মগ্রহণকারী ব্যক্তি। ভাদ্র মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে ফাল্গুন, পৌষ এবং বৈশাখ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। আশ্বিন মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে চৈত্র, মাঘ এবং জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। কার্তিক মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে বৈশাখ, ফাল্গুন এবং আষাঢ় মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। অগ্রহায়ণ মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে জ্যৈষ্ঠ, চৈত্র এবং শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। পৌষ মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ ব্যক্তি হবেন আষাঢ়, বৈশাখ এবং ভাদ্র মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। মাঘ মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে শ্রাবণ, জ্যৈষ্ঠ এবং আশ্বিন মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। ফাল্গুন মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে ভাদ্র, আষাঢ় এবং কার্তিক মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। চৈত্র মাসে যাদের জন্ম তাদের জন্য শুভ হবে আশ্বিন, শ্রাবণ এবং অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। এতক্ষণ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এটি ছিল জন্মকোষ্ঠী বা হরোস্কোপ অ্যানালাইসিস থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি বিশেষ বিশ্লেষণ। সাধারণত রবি যে ঘরে জন্ম সময়ে রবি যে ঘরে অবস্থান করে সেই ঘরের সপ্তম ঘর হচ্ছে স্ত্রীর ঘর। এই কারণে আমি এই ঘরটিকে প্রথম চয়েস হিসেবে রেখেছি।
দ্বিতীয় চয়েস হিসেবে রেখেছি পঞ্চম ঘর, অর্থাৎ এই ঘরটা আমাদের প্রেমের ঘর, এই যে এই জন্য আমি দ্বিতীয় চয়েস হিসেবে পঞ্চম ঘরকে রেখেছি এবং নবম ঘরকে রেখেছি, এটা হচ্ছে আমাদের ভাগ্য ঘর। নবম ঘর কখনো অশুভ হয় না, এই কারণে রবি থেকে সপ্তম ঘর, পঞ্চম ঘর এবং নবম ঘর যে যে মাস পড়ে সেই মাসের জাতক জাতিকারা আপনাদের জন্য কখনো অশুভ হতে পারে না। এই জন্যই আমি আপনার জন্ম মাসকে লগ্ন ধরে এইভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে ব্যাখ্যা করলাম। আর এই জিনিসটি কিরো অমনিবাসে বইয়েও একইভাবে বিশ্লেষণ করা আছে, সুতরাং এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা আপনাদের বাস্তব জীবনে মিলিয়ে দেখতে পারেন। যেহেতু এটা পাশ্চাত্য মত এবং রবির সাথে কানেক্ট করে বিশ্লেষণ করা হয়েছে, সুতরাং আপনারা দেখবেন যে আমি যে যে মাসের নাম বললাম এই ধরনের ব্যক্তিদের সাথে আপনাদের আত্মার একটা সম্পর্ক গড়ে উঠবে। অর্থাৎ আপনার জন্ম যদি ভাদ্র মাসে হয় তাহলে ফাল্গুন মাসের কোনো ব্যক্তির সাথে আপনার আত্মার সম্পর্ক অবশ্যই গড়ে উঠবে, সেই সম্পর্ক কখনো ভাঙবে না। আবার দেখবেন সেকেন্ড চয়েস হিসেবে যেটা রাখা আছে সেটা হচ্ছে পৌষ মাস। ভাদ্র মাস যদি আপনার জন্ম মাস হয় তাহলে পৌষ মাসের সেকেন্ড চয়েস হিসেবে রাখা আছে। পৌষ মাসের ব্যক্তির সাথে দেখবেন আপনার অবশ্যই একটা বন্ধুত্ব সুলভ আচরণ গড়ে উঠবে, কখনো এই সম্পর্ক ভাঙবে না, থেকেই যাবে সব সময়ের জন্য। আর থার্ড চয়েস হিসেবে ভাদ্র মাসের জাতকের জন্য রাখা আছে বৈশাখ, অর্থাৎ বৈশাখে যাদের জন্ম সেই ধরনের ব্যক্তিরাও কিন্তু এই ভাদ্র মাসের জন্মানো ব্যক্তিদের কাছে অনেক প্রিয় হবে। সুতরাং আমি যে বিশ্লেষণটা আপনাদেরকে দেখালাম করে, এই বিশ্লেষণকে অবলম্বন করে আপনারা যদি পাত্র পাত্রী বিবাহের জন্য নির্বাচন করেন বা বন্ধু বা বান্ধবী এভাবে নির্বাচন করেন, দেখবেন তাদের কাছ থেকে আপনাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় অনেক কম। আপনারা যদি বিশ্বাস না হয় আমার কথা, তাহলে আপনারা আপনাদের বাস্তব জীবনে জিনিসগুলো মিলিয়ে দেখতে পারেন। যদি না মেলে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু না মেলার কোনো সম্ভাবনা নেই, কারণ জ্যোতিষশাস্ত্রের এই যে এই বিষয়টা, এটাকে জোটক বিচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে মনে করা হয়। সুতরাং ভুল হওয়ার কোনো চান্স নেই। আপনারা ভালো থাকবেন। পরবর্তী পর্বে আমি আবারও নতুন কোনো বিষয় নিয়ে আবারও আলোচনা করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।